জমি জমা আছে, তারপরও তার মা অন্যের কাজ করে। তার বড় স্ত্রী এবং তার মা দুজনেই অন্যের বাসায় কাজ করে। এই জায়গায় কোনো মান সম্মান যায় না, কিন্তু তার দুই নাম্বার স্ত্রীটা যদি অন্যের বাসায় কাজ করে তাহলে নাকি তার মান সম্মান যায়, তার ইজ্জত যায়। আসসালামু আলাইকুম ইমরান, স্বাগত আমার ব্লগ ভিডিওতে। আশা করি আপনারা ভালোই আছেন। তো আমি আপনাদেরকে আজকে বাস্তব একটা গল্প শোনাবো, ঘটনা শোনাবো। দেখুন তো এমন ঘটনা বা এমন বাস্তব কোনো আপনার এলাকায় বা আপনার জেলায় বা আপনার শহরে বা আপনার মহল্লায় এমন মানুষ আছে কি না। মানুষটা বিয়ে করছে দুইটা, দুইটা বিয়ে করছে দুই বোনকেই, মানে চাচাতো বোন। তো যাকে আগে বিয়ে করছে তার মেয়ে সন্তান হচ্ছে তিনটা, পরে একটা ছেলে সন্তান হয়েছে, পরে তার চাচাতো বোনকে বিয়ে করে ঢাকায় চলে গেছে, তারও একটা ছেলে হয়েছে। ছেলেটাকে নিয়ে চলে আসছে বাসায়। মজার বিষয় হচ্ছে এই জায়গায় নিয়ে আসছে, তো বড় বউটাকে আলাদা একটা বাড়ি করে দিছে। বাড়ি করে দেওয়ার পরে ওই বড় স্ত্রীটা অন্যের বাসায় কাজ করে, সে নিজেই রান্না বান্না করে নিজেই খায়। কিন্তু ছোট কিন্তু ছোট যে একটা স্ত্রী আছে, বড় মানে তার সতীনের কাজকর্ম বা কাজকর্ম দেখে তারও হিংসা হয় যে আমি অন্যের বাসায় কাজ করব, তাহলে আমারও কাছে টাকা থাকবে। কিন্তু সে অন্যের কাজ করতে যে স্বামীর হাতের মার খায়। <laughs> কেন মার খায় বললেন? মান সম্মান। কিন্তু এই জায়গায় আরও একটা মজার বিষয় হচ্ছে কি জানেন, তার মাও কাজ করে অন্যের বাসায়, জমি জমা আছে, তারপরও তার মা অন্যের কাজ করে। তাহলে এখানে হচ্ছে তার বড় স্ত্রী এবং তার মা দুজনেই অন্যের বাসায় কাজ করে। এই জায়গায় কোনো মান সম্মান যায় না, কিন্তু তার দুই নাম্বার স্ত্রীটা যদি অন্যের বাসায় কাজ করে তাহলে নাকি তার মান সম্মান যায়, তার ইজ্জত যায়। সে এমন করে অন্যকে বলছে বা মানুষকে বলছে যে আমার এটা একটা মান সম্মানের ব্যাপার, কিন্তু তার মা তার যে বড় স্ত্রী অন্যের বাসায় কাজ করে, মান সম্মান তাতে তার যায় না।